আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, I hope আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের একটা বিগ ম্যাচ আছে, তো আমি খেলার জন্য যাইতেছি। আর এটা হলো বুলবুলের বুট, আর আমার বুট হলো আমার ব্যাগের ভিতরে। আমরা যাইতেছি গাড়ির কাছে, সবাই গাড়িতে অপেক্ষা করতেছে। তো অবশেষে আমরা গাড়ির কাছে আইসা পড়ছি। এই গাড়িতে আছে আমরা ছোট যেগুলো আছে সেগুলা, আর সামনে ভ্যানে আছে বড় ভাইগুলা, আর হোন্ডাতে আছে, আর পিছে একটা ভ্যান আছে ওরা। তো আমরা সবাই মিলে একসাথে যাইতেছি। আর যাওয়ার পথে বৃষ্টি নামছিল, তো আমরা উপরে কাগজ দিয়া কষ্ট করে যাইতেছিলাম। তো আমি বসছিলাম সামনে, তো আমার কাগজ দেওয়া লাগছে, আর ওরা ভিতরে আরামে যাইতেছে। আমি আর কায়ম সামনে কাগজ ধরা যাইতেছি, আর ওরা ভিতরে আরামে যাইতেছে। রাস্তাটা অনেক ভেজা ছিল, যার জন্য কাদা ছিটা উঠছিল। আর আমরা দেখতে দেখতে মেন রোডে চলে আইছি, কিন্তু মেন রোড থেকে গেলে আমাদের আরো ভিতরে যাইতে হইব। এটা হলো সুবনছড়া, তো সুবনছড়া থেকে নাইমা আরো ভিতরে যাইতে হইব। তো এখানে একটা মাঠ আছে, দাঁড়ান মাঠ দেখাইতেছি। তো এটা হলো সুবনছড়া মাঠ, যেখানে অনেক বড় বড় লিগ চলে, মানে উত্তরবঙ্গের সবচেয়ে বড় বড় লিগ এর ভিতরে একটা লিগ এখানে চলে। মাঠটার একটাই অসুবিধা যে বৃষ্টি নামলে খেলা যায় না, পানি জমে যায়। তো এটা হলো স্কুল মাঠ। আমি কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলতেছি, কেউ কিছু মনে করবেন না, আঞ্চলিক ভাষায় কথা বলার মজা আলাদা। আর সিরাজগঞ্জের ভাষাটা একটু অন্যরকম, সবাই বুঝতে পারে না, আর যারা বুঝতে পারে তাদের তো কোনো কথাই নাই। এখানে আরিফ ভাই ক্যামেরা নিল পিছন থেকে, তো এখান থেকে ও পুরা সবাই করতেছে এদিকে চা এদিকে চা। তো যাই হোক, আমরা এখন সুবনছড়া থেকে তামায়ের ভিতর ঢুকতেছি, আর কিছুক্ষণ লাগবো। ও আর গান চালাইছিল, শুনতে শুনতে আমরা সময় পার করে দিতেছি। আর এটা হলো তামায়ের ভিতরে তামাই পলিটেকনিক ইনস্টিটিউট এই সামনে আছে। আর এটা হলো একটা মসজিদ, যেটা অনেক সুন্দর, মানে বলার বাহিরে যত সুন্দর একটা মসজিদ এই তামায়ের ভিতরে। আমি এর আগে গেছি কিন্তু এমন করে দেখি নাই। এই তামাই হলো তাঁত শিল্পের জন্য বিখ্যাত, যেখানে অনেক লুঙ্গি কাপড় তৈরি করা হয়। সিরাজগঞ্জই তো কাপড়ের জন্য বিখ্যাত। আর এই যে এটাই হলো তামাই পলিটেকনিক ইনস্টিটিউট, যেখানে অনেক ছাত্র ভর্তি আছে, যারা আমাদের আগুরা থেকে অনেক ছাত্র আছে এখানে। তো আমরা দেখতে দেখতে কিন্তু চলে যাচ্ছি এটা পার কইরা। আর আজকে আমরা ভাবিও নাই যে এত সুন্দর একটা ভিউ পাবো, মানে এত সুন্দর একটা ওয়েদার। আদাচাকি ঢুকতে ঢুকতে দেখেন কত সুন্দর একটা ওয়েদার পাইছি আমরা। আসলে যারা শহরে থাকে তারা কিভাবে বুঝবে এই ওয়েদার সম্পর্কে, আসলে যারা গ্রামে থাকে তারাই বলতে পারবে যে এগুলা কত সুন্দর বা কত ভালো লাগে। আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল, মানে বলার বাহিরে এত সুন্দর একটা ওয়েদার আল্লাহ তাআলা আমাদের দিছে, আল্লাহ অথবা দেখতে পারছি আমরা, হয়তো আমাদের ভাগ্যে ছিল এটা। আর এই জায়গাটা হলো আমার সবচেয়ে ফেভারিট জায়গা, না কোনো আওয়াজ আছে না কোনো শব্দ আছে, একদম নীরব এলাকা একটা, অনেক সুন্দর, গাছগাছালি দেওয়া অনেক বোঝাই, তো অনেক সুন্দর লাগতেছিল আমার, সেজন্য ভিডিও করছিলাম। আর ওই সামনের ব্যানের আঙ্কেলটা জিজ্ঞাসা করতেছিল যে কই খেলতে যাও, কথা শুনে মনে হইলো যে উনি আগে অনেক ভালো ফুটবল খেলতো, অনেক কথা বললো আমাদের, ওনার ব্যবহারটা অনেক জোস। উনি আর ওনার স্ত্রী হয়তো কোথাও যাইতেছে, যাক দোয়া করে তাদের জন্য, তারা সারা জীবনের সাথে পাশে থাকছে।
ঠিক আছে। এই যে আসতে ডাকো না মানে ভাঙা
আসলে ভাই আপনারা বিশ্বাস করবেন না, আমি যে কতটা বিরক্ত ছিলাম ওদের সাথে যাই। ওরা শুধু রাস্তায় মাইয়া দেখে আর বিরক্ত করে, ব্যাক সাউন্ড দেয়। আমি ভাই সামনে বসছিলাম, সবাই শুধু আমার বেলায় তাকায় থাকে, মনে হয় আমি বলছি, কিন্তু আমি কিন্তু একটা মায়েরও ব্যাক সাউন্ড দেয় নাই। তো যাই হোক, কেউ সিরিয়াস নেবেন না, একটু সবাই মজা টজা করে। তো এটা হলো চৌবাড়ি ব্রিজ, মানে সামনে চৌবাড়ি মাঠ, মাঠের কাছাকাছি আমরা চলে আইছি। এই ব্রিজ পার হইলেই, বাজার পার হইলেই চৌবাড়ি মাঠ। তো আমরা এই দেখতে দেখতে চৌবাড়ি মাঠে পৌঁছায় গেছি। তো মাঠে আইসা তো মন টন একদম খারাপ হয়ে গেল, কারণ বৃষ্টির কারণে মাঠে অনেক পানি জমছে। তারপরেও কি গাড়ি ভাড়া দিয়ে আইছি, খেলতে তো হইবই।
কিন্তু আগের যে ফিলিংসটা আসছিল, মানে শুকনা মাঠে খেলার মজাই অন্যরকম বোর্ড দিয়া, কিন্তু ভেজা মাঠে তো এমন হয় না। সবাই গাড়ি থেকে নামা এখানে সবাই দাঁড়াইছে, আরো লোকজন আসতেছে। আমাদের বড় ভাইরা এখনো আসে নাই, আমরা সবার আগে আসছি। সবাই দাঁড়ায় আছে আর সবাই সবার জন্য অপেক্ষা করতেছে। তো কিছুক্ষণ পরে আমরা রেডি হয়ে রেডি হয়ে মাঠে নামমু। তো আমি আর আসলে একটু চক্কর মেরা মাঠটা দেখে নিতেছি, কারণ পানির ভিতর আমরা খেলা অভ্যস্ত না। তারপরে আজকে আইসি খেলতে তো বই অনেক টেনশনে আছে আমরা দুজন এই পানির ভিতর খেলা নিয়ে। তো এটা হলো আমাদের সুজন ভাই, মানে আমাদের দলের যে ক্যাপ্টেন, ওনার জন্য আমাদের গ্রামে ফুটবলটা এখনো বাইসে আছে। উনি আর সজীব কাকু, ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে, কারণ ওনারা না থাকলে আমাদের গ্রামে হয়তো এত সুন্দর একটা মাঠ হইতোই না। এখানে আমার গামছা ছিল না, তো আমি আন্ডার প্যান্ট পরে ড্রেস আপ করতেছি। তো অনেক টাইম লাগে একটা প্লেয়ার ড্রেস আপ করতে। তারপরে আজকে অনেক টাইম নিয়ে গেছিলাম, মানে পাঁচটা সাড়ে পাঁচটায় খেলা শুরু হয়েছে, আমরা চারটায় গেছি। অনেকের পিক তোলা দিছি, অনেকের অনেক কাজ করে দিছি, মানে যে কি ঝামেলায় যে ছিলাম ভাই বিশ্বাস করবেন না, আমার ফোনের গ্যালারি ফুল হয়ে গেছিলো ছবি তুলতে তুলতে। যাই হোক, আপনারা সবাই আমাদের ড্রেস আপ করা দেখেন, আমি আবার পরে কথা বলতেছি। অবশেষে আমার ড্রেস আপ করা শেষ। তো এখন একটু মাঠে নামবো, প্র্যাকটিস করি, তারপরে আবার খেলা খেলা লাগবো, কারণ প্র্যাকটিস করে শরীর লাগা সারা লাগবো, গরম করা লাগবো, তারপরে খেলা লাগবো। তো আমি তো রেডি হয়েছি, কিন্তু ওই যে এখানে সবাই রেডি হয় নাই। তো এটা হলো আমার বন্ধু শুক্কুর, আর এখানে সবাই রেডি হইতেছে। আর ওইখানে আছে কিপার, কিপার লাগে হাত মেলানোই আবির, ওর নাম কিপার। এটা আতাউর কাকু আমাদের স্যার, আর এটা হলো পরশ। আর ওইখানে আরো গেট আপ নিতেছে সবাই। সবাই কিন্তু এখানে এসে টিম মিটিং করলো, মানে ম্যাচে কেমনে খেলা লাগবো, কেমনে কি করা লাগবো, সবকিছু এখানেই ফিক্সড করা হইলো, কে কে খেলবো, কে কে খেলবো না, অথবা কেমনে কি খেলবো, বাইরে কে কে থাকবো, সব ফিক্স করা হইলো। তো অবশ্যই খেলা শুরু হয়ে গেল। খেলার সময় তো আমি মাঠে ছিলাম, সেজন্য ভিডিও করতে পারি নাই, বল বলে ভিডিও করতে দিচ্ছি, ভালো হয় নাই ভিডিও করা। তো এটা লাতার কাকু বল দিছে আক্রমণে, এটা হইলো আমি তেরো নম্বর করে খেলি, আর পিছে আমার কিপার এটা রাতুল, আর এটা সোহাগ ভাই। তো আমরা ডিফেন্সে দাঁড়াইছি, খেলতেছি। পানি তো সেজন্য আমাদের একটু প্রবলেম হইতাছে, মানে প্রথমে একটা গোল খেয়ে নিছি, আর অত টেনশন, পানি বল তো আক্রমণ করাই পারতেছি না আমরা। খেলায় বিরতি টাইম হয়ে গেল, এখন সবাই পানি খাইতেছে, সেন্টার ফিট খাইতেছে, খাইয়া দিয়ে একটু রেস্ট নিয়ে আবার মাঠে নামবো। আবার প্ল্যান করতেছে যে কেমনে কি খেলা যায়। তো বিরতি টাইম শেষ হয়ে আবার মাঠে নামলো সবাই, তো আবার খেলা শুরু হয়ে গেছে। আমাদের এখন এই সাইড আর এই সাইডে আরো বেশি পানি। তো আমার যে একটা অসুবিধা হয়েছিল, নিজের প্রতি কনফিডেন্স হারাই ফেলছিলাম। আমরা আসলে পানির ভিতরে খেলে অভ্যস্ত না, সেজন্য আমরা পানির ভিতরে খেলতে পারি নাই। তারপরেও যা খেলছি আলহামদুলিল্লাহ মোটামুটি, হয়তো আল্লাহ ম্যাচটা কপালে রাখছিল না। এর আগে চৌবাড়ির সাথে খেলছিলাম, ওরা দুইটা খাইছিল, এবার আমরা দুইটা খাইলাম, হয়তো শোধবোধ ওই ক্রোয়েশিয়া আর্জেন্টিনার মতো হয়ে গেল। যাই হোক ব্যাপার না, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আর ওদের দাওয়াত দিয়ে আসছি, ওরা যদি আমাদের মাঠে আসে হয়তো আমরাই পারবো, কারণ আমাদের মাঠটা অনেক সুন্দর আর শুকনা থাকে সবসময়, যতই বৃষ্টি নামুক আমাদের মাঠটা অল টাইম শুকনা থাকে। আপনারা খেলাটা এনজয় করেন।
তো অবশেষে ম্যাচটা শেষ হয়ে গেল। সবাই এখানে গোসল করতেছে, কিন্তু আমি এখানে গোসল করবো না। আমি এখানে গোসল করলে আমার অবশ্যই জ্বর ঠান্ডা আসবে, তা আমি কখনোই চাই না। আমি সুস্থ থাকতে চাই সবসময়। খেলাটা যে হারছি তারপরে হাসা বন্ধ হয় না, কারণ আমার হাসাটাও একদম স্বাভাবিক। কারণ আমি সবসময় হাসি, কষ্ট থাকলেও হাসি, দুঃখে থাকলেও হাসি, আবার খুশি থাকলেও হাসি, আমার হাসি সবসময় থাকবেই। সবাই গোসল করুক, আমি গাড়িতে যা বসি, তারপরে বাসায় যাবো। আমি এই রেসে বাসায় আইছি, তারপরে বাসায় এসে রেডি হইতে হইতে আমার সাড়ে আটটা বাজে গেছে। যাই হোক, সবাই অনেক অনেক ভালো খেলছো মাঠ হিসাবে। আগামী ম্যাচগুলোর জন্য প্রস্তুতি নাও, আরও ভালো খেলতে হইবে আমাদের, কারণ আমাদের ম্যাচ আরও জেতা লাগবো। অবশেষে আমরা গাড়িতে ওইটা পড়ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।